ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা যেটাকে আমরা এনসিপি বলে জানি, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, তার একটা কবিতার লাইন নিয়ে আমি দেখলাম যে বিভিন্ন জায়গায় সমালোচনা, আলোচনা, নানা রকম মুখরোচক কথাবার্তা হচ্ছে। তো ঘটনাটা হচ্ছে সেদিন আমরা তারিখটা হচ্ছে 6 আগস্ট, 6 আগস্ট বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ হলে আমরা যারা গ্রেফতার হয়ে নির্যাতিত হয়েছিলাম জুলাই অভ্যুত্থানে, সে কারাবরণকারী নেতৃবৃন্দের বা সাধারণ যারা ছিল সারা দেশ থেকে তারা এসেছিল। আমাদের এটা পুনর্মিলনের মতো বা সম্মিলনের মতো ছিল আইন মন্ত্রণালয়ের উদ্যোগে। তো সেখানে সবাই কারাগারের স্মৃতি বর্ণনা করছিল যে কি অবস্থা হয়েছে, মানে নানা রকমের প্রতিক্রিয়া, কার মনোভাব কি ছিল, স্মৃতিচারণটাই মূলত সেখানে ছিল, কেমন নির্যাতন হয়েছে, কে কত কষ্ট করেছে বা কি আকাঙ্ক্ষা তাদের মধ্যে, সেটা নিয়ে আলোচনা হচ্ছিল। তো সেখানে যেমন আমি নিজেও আমার অনুভূতি বলতে গিয়ে আমি বলেছি যে
যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, জেলখানা যখন খুব উচ্ছ্বাস উল্লাস হচ্ছিল, তখন আমরা বিশ্বাস করতে পারছিলাম না। আমি তো প্রথম দুইবার বিশ্বাসই করি নাই, শোনার পরে আমি শুয়ে পড়েছিলাম। পরে তৃতীয়বার যখন আমি নিশ্চিত হলাম, তখন সাথে সাথে আমি সেজদায় অবতীর্ণ হয়েছিলাম, খুব আবেগ আপ্লুত হয়েছিলাম, সেগুলো আমরা বলেছি। তো আক্তার সেখানে বলার সময় বলেছিল যে শেখ হাসিনার পতনের খবর আসার পরে যে সবার যে উচ্ছ্বাস, সবার যে মানে উল্লাস, তার মধ্যে তার মনে, সে বলেছে কিন্তু যে আমাদের কারো মাথা তখন ঠিক ছিল না, মানে আমরা একদম মানে কিভাবে যে মনের ভাব প্রকাশ করব। তখন সে বলল যে আমি সেখানে সেদিন রাত্রে অনেকগুলো কবিতা লিখেছি, যেটা খুব অশ্লীল ছিল। সে নিজেই বলেছে যে এটা অনেকগুলা, এগুলো মানে এটা ভাব প্রকাশ করা যাবে না, এখন আমি এগুলো বলতেও পারবো না। কিন্তু দর্শকদের মধ্যে থেকে বলছিল যে না, আমরা শুনতে চাই, আমরা, আপনি বলেন বলেন বলে তাকে বারবার মানে বাধ্য করছিল তাকে বলার জন্য। সে কিন্তু বলেছিল যে এটা খুবই মানে আমরা বেয়ন্ড দি আমাদের লিমিট আমরা ক্রস করে গেছি, আমাদের মানে মাথা মানে আমরা এত বেশি আবেগ আপ্লুত, উচ্ছ্বাস, আনন্দিত, উদ্বেলিত ছিলাম, সেটা মানে ভাষায় প্রকাশ করার মতো। সে কিন্তু সেখানে সে কবিতার লাইন পড়তে চায় নাই, বলতে চায় নাই, কিন্তু দর্শকদের বারবার অনুরোধে তখন সে ওই দুই লাইনটা বলেছে যে প্রথম বিয়ের স্মৃতির মতো করে সে যে ঘটনাটা সেটা বলেছে। আপাত দৃষ্টিতে এটা শুনতে সবার কাছেই হয়তো বা সবার কাছে না, হয়তো কারো কারো কাছে বেশ খারাপ লেগেছে। ওখানে যারা ফিমেল ছিল, আমাদের উপদেষ্টা রেজওয়ানা আপা ছিলেন, আসিফ ভাই ছিলেন, আসিফ নজরুল ছিলেন, পাশে রেজওয়ানা আপা ছিলেন, একটু বিব্রত হয়েছে যারা আমরা সিনিয়র ছিলাম তাদের মধ্যে, এটা ঠিক আছে। বিষয়টা হচ্ছে এটা কিন্তু আক্তার ক্লেম করেছে, সে জানিয়েছে যে এটা একটা অশ্লীল ছিল এবং খুবই মানে আমরা নিজেদের মানে এত ইয়ে ছিলাম, আমরা তো ক্ষুব্ধ বিক্ষুব্ধ ছিলাম আর কি সেই জায়গা থেকে।
তো যারা এটা নিয়ে অনেকে সমালোচনা করছে, হ্যাঁ, একজন রাজনীতিবিদের সব কাজেরই সমালোচনা করা যায়, কিন্তু সে যখন বলেছে যে এটা খারাপ ছিল, এখন আমি যদি বলি যে আমি একটা খারাপ কাজ করেছি, তা আমাকে সবাই যদি শুনতে চায় কি খারাপ কাজ করেছেন, তা আমি যখন বললাম যে এটা, তখন যদি আবার কেউ সমালোচনা করে, সেটা তো আসলে মানে করার অধিকার সবার আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আক্তারের এই জায়গাটায় আমি দেখলাম যে তার একটা সারল্য আছে, যে যখন জনগণ জানতে চাইলো দর্শকরা যে আপনি বলেন আমরা শুনতে চাই, তখন সে বাধ্য হয়ে সেখানে বলেছে। তো আমি মনে করি না যে এটা যেহেতু স্মৃতিচারণ মানে, এবং সেটা যখন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে হয়, তখন এটাকে আমাদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে আমরা দেখতে পারি। আর অনেকে অনেকে অনেকভাবে দেখতে পারে, সমালোচনা করতে পারে। একজন জাতীয় নেতা হিসেবে, একজন আন্দোলনের সংগঠক হিসেবে, তাদের যেহেতু বয়স কম, তারা তরুণ নেতৃত্ব, তাদেরকে আমরা আমাদের সমালোচনা দিয়ে সংশোধন করবো, তাতে সমস্যা নাই। কিন্তু আখতার যদি এটাকে গ্লোরিফাই করতো, এটাকে যদি বলতো সে আমি অসাধারণ একটা কবিতা লিখেছি, আমি খুব ভালো একটা কবিতা লিখেছি, তাহলে আমি হয়তো বিষয়টাকে অত খুব খারাপভাবে দেখতাম। আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে চাই এই কারণে যে সে নিজেই বলেছে যে এটা খুবই অশ্লীল ছিল, এটা খুবই নোংরা ছিল, এবং সে কিন্তু বলেছে এটা এখন আমি এটা প্রকাশযোগ্য না। যখন সবাই বললো যে না বলেন, তখনই সে কেবলমাত্র একটু দুই লাইন সে বলেছে। পরে অবশ্য সে আরো বিস্তারিত কবিতাটা বলেছে, সেখানে অনেক ভালো ভালো কথা ছিল। তো আমি নিজে মনে করি যে আমাদের তরুণ নেতৃত্ব যারা আছে তারা কিন্তু এভাবেই শিখবে রাজনৈতিক নেতা আকারে তার প্রত্যেকটা কথা যে মানুষ দেখবে, ফলো করবে, সমালোচনা করবে, বিবেচনা করবে, এভাবেই আমাদের তরুণরা শিখবে। তাদেরকেও আমাদের গাইড করতে হবে, তারপরেই তারা হয়তো আরো নেতৃত্বের জন্য যোগ্য হয়ে উঠবে, এটা আমি মনে করি।